আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning, happy good morning DXN. স্বপ্ন আমার সত্যি হবে ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন বা যারা দেখবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার এই ভিডিওটা আপনারা টেনে টেনে না দেখে শুরু থেকে শেষ অবধি পুরো ভিডিওটা ইনশাআল্লাহ দেখে যাবেন। আচ্ছা, এবার আসি why DXN, DXN কি, DXN এর বিজনেসটা আপনারা কিভাবে করবেন? তো আমি বলবো যে DXN এর বিজনেসটা আপনারা করবেন। অনেকে হয়তোবা আমাকে প্রশ্ন করে বা অনেকে আমাকে কমেন্ট করে যে আপু আমি তো একটা ভালো জব করতেছি, আমি হ্যাঁ জব করার পাশাপাশি DXN বিজনেসটা কিভাবে করব। তো কথা হচ্ছে গিয়ে আপনি DXN বিজনেসটা কিভাবে করবেন। আচ্ছা, এবার আসি DXN বিজনেসটা আপনি করতে পারেন কাজের পাশাপাশি, DXN বিজনেসটা করতে পারেন আপনি পড়াশোনার পাশাপাশি, DXN বিজনেসটা করতে পারেন আপনি কোনো একটা জব করেন তার পাশাপাশি। সারাদিনে টোটালি আপনি যে সময়টা দেন, ধরেন 2 থেকে 3 ঘন্টা, এই সময়টা কিন্তু আমাদের থাকে। আমরা কাজের পরেও সব কাজ শেষ করার পরেও দেখি এই টাইমটুকু আমাদের মাঝে কিন্তু থাকে। এই টাইমটুকু দিয়ে আমরা কি করতে পারি, এই DXN এর বিজনেসটা করতে পারি। তো আচ্ছা আসি বিজনেসটা তাহলে কিভাবে করবেন। আচ্ছা, DXN এর বিজনেসটা আপনি এইভাবে করবেন যে আপনার যে সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, তারপর হচ্ছে টিকটক, লাইকি, ইনস্টাগ্রাম, কি বলে হ্যাঁ ইমো, তারপর হচ্ছে গিয়ে আপনার মানে সোশ্যাল মিডিয়াতে যতগুলো হ্যাঁ ইউটিউবে আপনি হ্যাঁ করতে পারেন। মানে শুরুটা আপনি করবেন প্রথমত DXN এর আপনার কি করতে হবে, জয়েনিংটা অবশ্যই কমপ্লিট করতে হবে। জয়েনিংটা কমপ্লিট করার পরে আপনার কাজ কি, জয়েনিং কমপ্লিট করার পরে আপনার কাজ যে আপনার যে নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলো, যেমন ঘুম থেকে উঠলে আমাদের কি লাগে, সাবান, shampoo, toothpaste, brush, body lotion, perfume, চা, কফি, চিনি, এভরিথিং, অনেক কিছুই কিন্তু লাগে, যেটা আমাদের না হলেই নয়। এটা আমাদের শুরু থেকে হ্যাঁ ঘুম থেকে শুরু থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের নিতেই হয়। আচ্ছা, এবার আসি DXN এর প্রোডাক্টগুলো। আপনার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আপনি শুধু দোকানটা চেঞ্জ করবেন, ব্র্যান্ড চেঞ্জ করবেন। মানে দোকানটা চেঞ্জ করার কারণে যদি আপনার লাইফ চেঞ্জ হয়, কেন আপনি দোকানটা চেঞ্জ করবেন না? কেন আপনি আপনার হ্যাঁ মানে আপনার যেই আশেপাশে যে সুপার মার্কেটগুলো আছে সেগুলো আপনি ক্যান্সেল করে দেন। ক্যান্সেল করার পরে আপনি যেই 9 ডিজিটালের একটা আইডি কার্ড আমরা বানিয়ে দিয়েছি, সেই আইডি কার্ডটা দিয়ে আপনি আপনার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আপনি Dxn কোনো একটা অফিসে যান, অফিসে গিয়ে ওইখানে বসে চা কফি খান এবং কি আপনি আপনার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো নেন। নেওয়ার পর আপনি ওইখানে একটা ভিডিও বানান। ভিডিও বানানোর পরে আপনি বলেন, মানে আপনি শেয়ার করেন, আগে ভিডিওটা বানাবেন, শেয়ার করবেন, দেন যে সোশ্যাল মিডিয়াতে যেখানেই আপনি শেয়ার করেন নিচে আপনার নাম্বারটা দিয়ে রাখবেন। এবার আসি, তারপরে কাজ হচ্ছে কি, তারপর কাজ হচ্ছে প্রোডাক্টগুলো আপনি নিজে সেবন করবেন। যদি কফি হয় নিজে পান করবেন, এবং কি আপনি যদি গ্যাস্ট্রিকের রোগী থাকেন, আলসার, লিভারের প্রবলেম থাকে, মানে আপনার যে প্রবলেমগুলো আছে বা প্রবলেমগুলো না থাকলেও Dxn প্রোডাক্টগুলো সেবন করা যায়। কারণ এগুলো ফুড সাপ্লিমেন্ট, এগুলো কোনো ওষুধ না, কোনো মেডিসিন না। কেউ যদি মেডিসিন মনে করেন, মেডিসিন বলে সেল করেন, এটা একেবারে গালাত, ভুল হবে, কারণ এটা কোনো মেডিসিন না। তো আপনার কি করতে হবে যে আপনার যে প্রোডাক্টগুলো আপনি ইউজ করবেন, যেমন সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, এগুলো ইউজ করলেন, এগুলো আপনি অন্যের মাঝে শেয়ার করবেন, আপনার ভালো লাগাটাই অন্যের মাঝে শেয়ার করবেন। যে দেখেন আরেকটা কথা বলি, আমরা কিন্তু সচরাচর কোনো রেস্টুরেন্টে খাবার খেতে গেলে আমরা কিন্তু বন্ধু বান্ধবের সাথে শেয়ার করি যে হ্যাঁ বন্ধু, আমি আসলে ওইখান থেকে যে আমাদের তো বাংলাদেশি একটা রেস্টুরেন্ট আছে, তার খাবারের মান ভালো বা খুব সুন্দর আচার আচরণ, তো আমরা চাইলে কিন্তু ওইখান থেকে খেতে পারি। তাহলে দেখেন আপনাকে কিন্তু রেস্টুরেন্ট ওয়ালা কোনো টাকা দিচ্ছে না, জাস্ট আপনার ভালো লাগছে, আপনার ভালো লাগাটাই আপনি শেয়ার করবেন। দেখেন এই শেয়ার করার মাধ্যমে আপনার কিন্তু এখানে ইনকাম হবে। আচ্ছা যাই হোক, তারপরে আসি, প্রতিদিন আমাদের লিডাররা একটা জুম মিটিং রাখে এবং কি একটা গ্রুপও থাকে। যেমন আমার গ্রুপের নাম হচ্ছে স্বপ্ন আমার সত্যি হবে ইনশাআল্লাহ। আর আমাকে যে জয়েন করিয়েছে তার নামটা আমি হয়তোবা শুরু থেকে বলি নাই, তো আমি বলে নেই। তো আমাকে যে জয়েন করাইছে দুবাই শারজা জহুরুল ইসলাম লিডার, এবং কি আমাকে বেশিরভাগ গাইডলাইন দিছে আমাদের শারজা, আমাদের অনেকেই আছে, আমি যদি নাম বলি 8 থেকে 10 জন আমাকে গাইডলাইন দিছে। তো যাই হোক, আমার আপলাইনের নামই আমি বললাম। এবং কি আরেকটা কথা হচ্ছে গিয়ে যে আমি কিন্তু ওইখান থেকে শিখেছি, ট্রেনিং নিছি, এবং কি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। আর আমাদের যে বড় লিডার, সবাই সারা বিশ্বের মধ্যে তার নামটা অবশ্যই জানেন, মরহুম শাহাদাত লিডার, যে করোনাকালীন সময় সে মৃত্যুবরণ করেছে, কিন্তু এই অবধি তার সিস্টেম থেকে অনেক টাকা ইনকাম হচ্ছে, আসতেছে, সে কিন্তু দুনিয়াতে নাই, তার পজিশন চেঞ্জ হচ্ছে, তার প্রতি মাসে ইনকাম হচ্ছে, তার বাচ্চা এবং পরিবার, হ্যাঁ, পরিজন অনেক সুখে আছে, শান্তিতে আছে। তা দেখেন আজকে Dxn এর বয়স হচ্ছে 32 বছর রানিং চলতেছে, কিন্তু আল্লাহর রহমতে এখানে অনেকে ব্যক্তি অনেকে মারা গেছে, তার পরিবার কিন্তু ইনকামটা পাচ্ছে। তো আপনারা বিশ্বাস না করলে গুগল, ইউটিউবে, ফেসবুক, আপনারা সোশ্যাল মিডিয়াতে সার্চ দিয়ে দেখবেন। হ্যাঁ, আমার কথা কি নেই সত্য।